জুলাই ২০২৪ বাংলাদেশের ইতিহাসে নতুন এক রক্তাক্ত অধ্যায়। ২০২৪ সালের জুলাই মাস বাংলাদেশের স্বাধীনতার ৫৪ বছরের ইতিহাসে নৃশংসতার এক নতুন দাগ কেটে যায়। স্বাধীনতার পর এমন ভয়াবহ রক্তপাতের নজির খুব কমই আছে। কোটা সংস্কার আন্দোলন থেকে জন্ম নেয়া ছাত্র জনতার বিক্ষোভে সরকারি বাহিনীর গুলি, কারফিউ আর ইন্টারনেট বন্ধের মতো দমন নীতিতে রঞ্জিত হয় দেশের রাজপথ। এ আন্দোলনের সূত্রপাত ২০২৪ সালের ৫ জুন হাইকোর্টের একটি রায়ের পর। বিচারপতি কে এম কামরুল কাদের আবার বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের বেঞ্চ প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটাসহ সমগ্র কোটা ব্যবস্থা বাতিলের সরকারি সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে। এর জেরে শিক্ষার্থীরা ফের কোটা সংস্কারের দাবিতে রাস্তায় নামে। তাদের প্রধান দাবি ছিল ৫৫% কোটা তুলে নিয়ে নিয়োগে মেধা নির্ভরতা ফেরানো। ১ জুলাই থেকে এই আন্দোলন নতুন নামে পরিচিত হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এটাই ছিল প্রায় ১৬ বছর ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগের শাসনের ভিত নড়ানোর শুরু। অথচ সেই মুহূর্তে সরকার বুঝতে পারেনি পরিস্থিতির ভয়াবহতা। বরং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের রাজাকার বলে অভিহিত করেন। সরকার কঠোর অবস্থান, দমন, গ্রেপ্তার, গুম, আন্দোলনকারীদের সামনে আর কোনো পথ রাখে না, শুধু মুক্তি না হয় মৃত্যু। আদালত থেকে তড়িঘড়ি করে কোটা বাতিলের রায় টেনে আনলেও ততক্ষণে বিক্ষোভ সারা দেশে ছড়িয়ে পড়ে। সাধারণ কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় শাসন ব্যবস্থার পরিবর্তনের দাবিতে। বিক্ষুব্ধ জনতার স্রোত পুলিশ, র্যাব, বিজিবি এমনকি সেনাবাহিনী নামিয়েও থামানো যায়নি। জুলাইয়ের শেষ দিকে সরকার ইন্টারনেট বন্ধ করে একের পর এক কারফিউ জারি করে, কিন্তু ১৮ ও ১৯ জুলাই সংঘটিত হয় ভয়ঙ্কর সহিংসতা। গুলিতে ঝরে পড়ে শত শত প্রাণ, আহত হয় হাজার হাজার মানুষ। এই দমনের বিপরীতে আরও তীব্র হয়ে ওঠে প্রতিবাদ। দফায় দফায় কারফিউ অমান্য করে রাস্তায় নামে ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শিল্পী, সব শ্রেণীর মানুষ। আন্দোলন রূপ নেয় এক বিশাল গণ অভ্যুত্থান। ৩ আগস্ট ঢাকার শহীদ মিনারে লাখো মানুষের সমাবেশ থেকে এক দফা দাবি তোলা হয়, শেখ হাসিনার পদত্যাগ। পরদিন ৪ আগস্ট বিক্ষোভ আরও সহিংস রূপ নেয়। পুলিশের পাশাপাশি সরকার দলীয় কর্মীরাও অস্ত্র হাতে রাস্তায় নামে। ওই দিনেই শতাধিক মানুষের প্রাণহানির খবর পাওয়া যায়। সরকারের অবস্থান আরও কঠিন হয়ে যায় ৫ আগস্ট ভোর থেকে। ঢাকা জুড়ে জারি হয় কঠোর কারফিউ, কিন্তু তাতেও ক্ষুব্ধ জনতাকে ঠেকানো যায়নি। রাজধানীর নানা প্রান্ত থেকে মিছিল গড়ে ওঠে গণভবনের দিকে। সেনাবাহিনী শেষ পর্যন্ত ব্যারিকেড তুলে নেয়, ছাত্র জনতা রাজপথ দখলে নেয়। তখনই আসে খবর, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছেন।